মৃত্যু নামের বাহন যেদিন যাবে তোমার বাড়ি, শেষ বিদায় দিতে হবে পরকালে পাড়ি।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির প্রধান খাদেম হযরত মাওলানা এস নাসরুর রহমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মেঝ সন্তান ও শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সাধারণ সম্পাদক আলহাজ মাওলানা আব্দুল করিম আল কাদেরী শুক্রবার রাত পৌনে নয়টায় নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পক্ষ থেকে শুকরিয়া জানাচ্ছি। আপনারা জানেন আমার আব্বাজান কেবলা আজীবন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ সুন্নিয়তের জন্য নিবেদন প্রাণ ছিলেন। এমন
শনিবার সকাল এগারোটায় শ্রীপুর দরবার দিঘির পাড় ঈদগাহ ময়দানে তার ছেলে মাওলানা মোহাম্মদ আবু তৈয়ব আল কাদেরীর ইমামতিতে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এতে তার স্মৃতিচারণ করেন অসংখ্য ভক্ত ও গুণগ্রাহীরা।
অনেকে আব্দুল করিম সুন্নি আল কাদেরী হিসেবে অনেকে চিনেন, তার নামের সাথে সুন্নি শব্দটা পর্যন্ত যিনি লিখে নিজেকে সুন্নিয়তের উপর ইস্তেকামত আছে সেটা প্রকাশ করতেন। আজকে।
এগুলো সব গুণকীর্তন। তাহার ইন্তেকাল আমরা সবাই উপস্থিত হয়েছি জানাজা শরীক হওয়ার জন্য। আল্লাহ নবী বলেছেন, তোমরা জানাজায় যখন শরীক হও না কেন, উজকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মৃত ব্যক্তি তোমরা কি করবে? গুণকীর্তন করবে।
জানা যায় আলহাজ মাওলানা আব্দুল করিম আল কাদেরীর দীর্ঘ কর্মজীবনের সহকর্মী, আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণগ্রাহী অংশগ্রহণ করেন। তারা বলেন, আলহাজ মাওলানা আব্দুল করিম আল কাদেরীর নবীর প্রতি প্রেম, ভালোবাসা ও সুন্নিয়তের প্রতি একনিষ্ঠতা মানুষের কাছাকাছি নিয়ে গিয়েছিল। সুন্নিয়ত তথা বোয়ালখালীর মানুষ তার এই অপূরণীয় অভাব পূরণ করতে পারবে না।
একজন গোসল করতেছেন, আরেকজন উজু করতেছেন। এই অবস্থায় একজন আরেকজনকে বলতেছেন যে জানাজায় যাবে নাকি? উনি উত্তর দিচ্ছেন যে এরকম একজন ভালো লোকের জানাজায় না গেলে কোথায় যাব?
একজন নবী প্রেমিক, একজন ওলি প্রেমিক এবং দিন মাযহাব মিল্লাতের জন্য যার অবদান অবিস্মরণীয় আমাদের জন্য, যিনাকে আমরা আইডল হিসেবে মানি, আল্লামা গাজী শেরে বাংলা দ্বীন মিল্লাতি কেবলা আলমের পদাঙ্ক অনুসরণ করে আপাদ মস্তক নবী প্রেমে উজালা ছিলেন। আনতে হবে আল্লাহ আমরা যারা জীবিত রয়েছি তাদেরকে আপনি দয়া করুন, মাফ করুন, ক্ষমা করুন। কিন্তু আমরা আমাদের মাফ ক্ষমা আগে চাই, তারপর মাইয়াত দেন। এটা এমন একটি জানাজা।
সে পর্যন্ত হাদেম এজলাসুর রহমান হাটহাজারী দরবার শরীফের হাদেম হলেও কিতাবচর দরবার শরীফের সাথে সম্পর্ক রাখতেন।
হয়েও যে আশিক রসুলের প্রমাণ দিয়েছেন, তাই এই আমরা প্রস্তুতি মুহূর্তে, কারবালার প্রস্তুতি মুহূর্তে, কারবালার প্রস্তুতি মাহফিলের সময় আজকে উনি ইন্তেকাল আমাদের ছেড়ে চলে গেছেন। এটা একটা আমাদের বিষয়, এটা শিক্ষার বিষয়। আমরা এই
মোকাবেলা করে এই চিটাগাং স্ট্যান্ড রোড বাংলা বাজার, যিনি সুন্নিয়তর অনর্গল চল্লিশ বছর কি করেছেন, ত্যাগ স্বীকার করে
বাতিলেরা ফলাইতেন। উনি আমাদেরকে আজমির শরীফ সহ বাংলাদেশের বিভিন্ন অলিয়া কেরামের মাজার সহ এই যে সুন্নিয়তের।
জানাজা শেষে সামাজিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন তিনি। আলহাজ মাওলানা আব্দুল করিম আল কাদেরী জীবদ্দশায় নৌপথে জশনে জুলুস ও নগরের বাংলা বাজার খাজা আজমিরি সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.